আমরা এখন অতিথি ভবনের কাছে চলে আসছি। এখন আমরা ভেতরে ঢুকবো। আমাদের গাইড সামনের দিকে আগাচ্ছে, আমরা ওনার পিছনে পিছনে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওটা একটু না পুরোপুরি লং হবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন। আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল, কারণ কেটে কেটে দেখাইলে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে না। আপনারা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ, আশা করি। এই তো ভিতরে ঢুকলাম, আর এটা হচ্ছে অতিথি অতিথি ভবন। এই অতিথি ভবনের যে ডিজাইনগুলি আছে, এইগুলি অটোম্যান সাম্রাজ্য ছয়শো বছর রাজত্ব করার পরে এই পর্যন্ত, এখন উনিশশো দুই হাজার পঁচিশ সাল এখন অবধি এই অতিথি ভবনের যে ডিজাইনগুলি আছে, সেই ডিজাইনগুলি অপূর্ব, অনেক অপূর্ব, অনেক সুন্দর, চোখ সরানো যায় না, এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এবং ওয়ালে যে ডিজাইন করা হয়েছে এবং এই যে বসার যে গদিগুলি, বসার যে সোফাগুলি, সেইগুলিও এখন পর্যন্ত চকচকা এবং দেখতে খুবই সুন্দর। আর এই ডিজাইনগুলি যে প্রাচীন বা এত বছর আগের, সেইটা আসলে দেখে একদমই বোঝা বোঝা যায় না। আপনারা আমার সাথে দেখেন, আমি আসলে এগুলি দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে এত সুন্দর কারুকাজ, এত সুন্দর ডিজাইন, কত পরিমাণ ব্রেন আর কত কষ্ট, নিখুঁতভাবে কষ্ট করে আস্তে আস্তে এইসব ডিজাইন করেছে। এখন তো মেশিনে অনেক কিছু করা সম্ভব, কিন্তু এগুলা হাতে করা হয়েছে। এটার অতিথি ভবনের সাথেই টয়লেট আছে। আর এগুলি এগুলি হচ্ছে যে অটোম্যান সাম্রাজ্য চলাকালীন বা পরবর্তী যে জেনারেশন আজ ছিল, ওনারা ব্যবহার করতেন। এটা হুররাম সুলতানের একটা গহনার বাক্স। আর এই যে এখানে যত ঘড়ি আছে এগুলি সম্পূর্ণ সুলতান সুলেমানের আমল থেকে পরবর্তী যে ওনার যে বংশধররা ছিলেন, ছেলেরা ছিলেন, ছেলের বউরা ছিলেন, নাতিপুতিরা ছিলেন, সবাই এই ঘড়িগুলা ব্যবহার করছেন। এবং প্রত্যেকটা ঘড়ির নিচে লেখা আছে কোন দেশ থেকে সংরক্ষণ করা হয়েছে, কোন জায়গা থেকে আনা হয়েছে, কত সালে আনা হয়েছে, এইগুলি সব লেখা আছে। আপনারা দেখলে অবাক হবেন যে এত সুন্দর ডিজাইন। শুধু আমি না, অনেকেই কিন্তু এই ঘড়ির ডিজাইনগুলি দেখে আশ্চর্য হয়েছে এবং বলাবলি করতেছিল যে আদৌ কি সম্ভব এত সুন্দর ডিজাইন করা শত শত বছর আগের। আর এইগুলি হচ্ছে হুররাম সুলতানের হাতের চুড়ি, ব্রেসলেট, ঘড়ি, গলার আপনার মেডেল, তারপরে কানের দুল, আর এই যে অরিজিনাল যে সুলতান সুলেমান ছিলেন ওনার ছবিসহ অনেকগুলি মেডেল এখানে আছে, কানের দুল আছে, আংটি আছে, আর গলার হার আছে। আর এগুলি হচ্ছে বল্লম, এটা রূপা দিয়ে বানানো। আর এইগুলি পুরা হচ্ছে তলোয়ার। আর এই তলোয়ারগুলি কিছু আছে আপনার পিতলের, কিছু আছে স্বর্ণের, কিছু আছে আপনার যেগুলি উপহার দেয়া হয়েছে আর কি। সুলতান সুলেমানের যে নাতিপুতিরা, আপনার অটোম্যান সাম্রাজ্যের যে বিভিন্ন দেশের যে রাজারা ছিলেন ওনারাও উপহার দিয়েছেন, সেইগুলি সহ। এই যে এটা হচ্ছে বল্লম, এটাও একটা স্বর্ণের, এটা উপহার দেওয়া হয়েছে। এই এইগুলি সম্পূর্ণ উপহার। আর এখানে এই যে বন্দুক আছে, এই বন্দুকগুলি এইগুলিও উপহার দেয়া বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন ভাবে যেইগুলি উপহার পেয়েছে সেইগুলি। এটা হচ্ছে কোমরের বিছা। এই এইখানে অনেক কিছু আছে, যেমন কাঁচি, তারপরে আপনার আগে তো বন্দুক ছিল, ওগুলা কাঠি দিয়ে বারুদ ভরে তারপরে ব্যবহার করা হতো ওইগুলি। এইখানে যে হাতির যে সুরের মতো যে ইয়া সামনের যে ক্যাপটা ছিল ওইগুলো স্বর্ণের, আর এইগুলো সব সুলতান সুলেমানের আমলের তরবার এবং বল্লম, তারপরে আপনার বিভিন্ন ছুরি। এটা হচ্ছে সুলতান সুলেমানের যে বংশধররা ছিলেন ওনারা এই পোশাক ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে যেতেন। এটা হচ্ছে সুলতান সুলেমানের মাথার যে বল।